ভারতবর্ষে যখনই কোনো মন্দিরের নির্মাণশৈলীর কথা ওঠে তখনই হয় দক্ষিণ ভারতীয় কিংবা উত্তর ভারতীয় শিল্পশৈলীর নিদর্শনের কথা হয়ে থাকে। কিন্তু আপনি কি জানেন খাস কলকাতার বুকেই এমন একটি মন্দির লুকিয়ে রয়েছে যার নির্মাণশৈলীতে রয়েছে ইউরোপীয় শিল্পকলার অসাধারণ নিদর্শন। গোটা মন্দির প্রাঙ্গণ জুড়ে ছড়িয়ে রয়েছে বেলজিয়াম মার্বেলের ওপর রঙিন পাথর এবং কাচের সূক্ষ্ম কারুকার্য। আরও শোনা যায় মন্দিরের গর্ভগৃহে রয়েছে একটি ঘিয়ের প্রদীপ, যা আঠেরোশো সাতষট্টি সাল থেকে আজও জ্বলে আসছে। আজ যে মন্দিরটির কথা আপনাদেরকে বলছি সেটি হলো কলকাতার মানিকতলা অঞ্চলের গৌরী বাড়িতে অবস্থিত পরেশনাথ জৈন মন্দির। আঠেরোশো সাতষট্টি সালে জৈন ধর্মের তেইশতম তীর্থঙ্কর পরেশনাথকে উৎসর্গ করে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন বদ্রীদাস বাহাদুর নামে একজন জৈন ধর্মের অনুসারী, যিনি নিজেই ছিলেন শিল্পের একজন মনীষী। মন্দিরের ভিতরে প্রবেশ করলেই প্রথমে চোখে পড়ে একটি সুন্দর বাগান, যার গোটা চত্বরটা জুড়ে রয়েছে ইউরোপীয় বিভিন্ন মূর্তি এবং চমৎকার জলাশয়। এই বাগানের সমস্ত অংশটাই বিভিন্ন কারুকার্যময় পাথর দ্বারা পরিবেষ্টিত। প্রধান মন্দিরের ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ করে না, কিন্তু ভিতরে প্রবেশ করলে আপনি দেখতে পাবেন ভিতরে অধিষ্ঠিত রয়েছেন জৈন ধর্মের দশম অবতার শীতলনাথজির মূর্তি, যার কপালে বসানো রয়েছে একটি বহুমূল্য হিরে আর সামনে জ্বলছে একটি প্রদীপ, যেটা বলা হয় সেই আঠেরোশো সাতষট্টি সাল থেকে ক্রমাগত আজও জ্বলে আসছে।
এখানে আসার জন্য কোনো এন্ট্রি ফি লাগে না, তবে আপনি যদি আসতে চান টাইম মেনটেন করে আসতে হবে। সকালবেলা মোটামুটি সাড়ে ছটা থেকে সকাল বারোটা পর্যন্ত এখানে খোলা থাকে, আর বিকেলবেলা ওই তিনটে থেকে সাতটা সাড়ে সাতটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। আর এখানে আসতে চাইলে নিয়ারেস্ট জায়গা বলতে গেলে লোকেশান হচ্ছে Kolkata মানিকতলা, ওখান থেকে সাত আটশো মিটারের মধ্যে এই মন্দিরটা পড়ে। মন্দিরের ভিতরে এই যে জলাশয় রয়েছে এখানে, এখানে রাত্রিবেলা এলে আপনি সুন্দর এখানে আলোর কাজ দেখতে পারবেন। তবে এই পুকুরের জলের মধ্যে প্রচুর কিন্তু বড় বড় মাছ রয়েছে, যাদেরকে খেতে দেওয়াটা এখানকার পবিত্র বলে মনে করা হয়। এই মন্দিরে ঘুরতে এসে যদি আপনি কিছু কিনতে চান, এখানে ভিতরে একটা স্টোর রয়েছে, সেখান থেকে আপনি চাইলে পারচেস করতে পারবেন। এই জৈন মন্দিরের টোটাল চারটে মন্দির নিয়ে এটা এই অংশটা গঠন করা হয়েছে। এটা হচ্ছে নতুন করে রিনোভেট করে যে মন্দির দুটো প্রতিষ্ঠা করা হয়েছে সেই দুটো, আর এখানে রয়েছে আরেকটা অংশ, পুরনো অংশটা।
এবার বলে দিই এই মন্দিরে আপনি আসবেন কিভাবে। উল্টোডাঙ্গা বা শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে কিংবা শিয়ালদা স্টেশন থেকে বাসে করে মানিকতলার কাছে গৌরীবাড়ি বা বঙ্গীয় সাহিত্য পরিষদ স্টপেজে নেমে সেখান থেকে চার বা পাঁচ মিনিট হাঁটা পথে আপনি মন্দিরে পৌঁছে যেতে পারবেন। আর যদি বাইক বা ফোর হুইলার নিয়ে আসেন তাহলে মানিকতলার কাছে রাজা দীনেন্দ্র স্ট্রিটে এসে লোকেশন অন করলেই এক মিনিটেই পৌঁছে যেতে পারবেন আপনি এখানে। তাই একবেলার ছুটিতে কাছাকাছি যারা কোথাও ঘুরতে যাবেন ভাবছিলেন তারা অবশ্যই এই জায়গাটা একবার ভিজিট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সকলের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।